হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি এসেছি টাঙ্গাইল থেকে দিনাজপুর পর্যন্ত। আজকে আপনাদের দেখাবো যে প্রাকৃতিক দেখাবো আজকে আপনাদের। সামনে দেখা যাচ্ছে তিনটা গরু একসঙ্গে ঘাস খাচ্ছে। হ্যালো গরু ভাই, তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে বলো। তোমাদের খাবারে কি লবণ হয়েছে নাকি চেক করবো নাকি? তোমরা খাও, আমি ঘুরে আসছি। উপর সাইডে দেখা যাচ্ছে আরো অনেকগুলো গরু। ওগো তিনটা ভিউ নিয়ে আসছি, আপনারা সঙ্গে থাকুন এবং লাইক করতে বলবেন না। হ্যালো মুরগি ভাই, তোমরা এখানে কি খুঁজছো? তোমরা কিছু খোঁজে না, ওই যে উত্তর দিয়েছে গাইস। আসলে আমরা এখন দেখতে যাব যে গরুরা কি খাচ্ছে, লবণ হয়েছে নাকি ঠিকঠাক মতো, তো চেক করে আসি। হ্যালো গরু ভাই, তোমার নাম কি? ও মানে প্রশ্ন করতেছে যে তুমি কারা, তোমার নাম বলবো। এই তোমরা কি খাচ্ছ গরু ভাই, তোমাদের খাবার কি লবণ হয়েছে নাকি? ওরে বাবা গাইস, এইভাবে তাকায় আছে এখন। আমার তো খুব ভয় ভয় আছে গাইস। এই তোমরা পিছাও কে, একটু হাই বলো। আসলে গাইস কি বলবো, হাই হাই গাইস, এমন ভাবে খাড়া করে আছে লেজটা গাইস, দেখতে পাচ্ছেন? আমাকে দেখে একদম পায়খানা করে দিয়েছে গাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। তোমরা গাছ খাও, মলমূত্র ত্যাগ করো গাইস। ইয়ে গরু ভাই থাকো যাই পুরি গাইস, দেখেন কি অবস্থা। উপর দিকে আরো গরু দেখা যাচ্ছে এবং অগো অগোর সাথে আপনাদের পয়সা করে দিব গাইস। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি গরু একসঙ্গে। ওরে বাবা, তোমাদের নাম কি গরু ভাই? হ্যালো, একটু হ্যান্ডশেক করি। এই তোমার নাম কি? হুম, হ্যালো গরু ভাই। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো আমার প্রশ্ন করতেছে তুমি ভিডিও কেন করছো? হ্যাঁ, ওই যে শিকার করতেছে গাইস, দেখেন শিকার করতেছে গাইস। আসলে আর বেশি দূরে যাওয়া যাবে না, একটা নাত্তি মারবো ডাইরেক্ট টাঙ্গাইল যেয়ে পড়বো গাইস। পরে কি জানি ফিস ফিস করে বলছে গাইস, দেখেন আপনারা সবাই দেখেন। আর ভিডিওটা আর বেশি লম্বা করবো না গাইস, ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসসালামু আলাইকুম। অপর সাইডে দেখা যাচ্ছে অনেকগুলো গরু, ওরা আমার প্রশ্ন করতেছে যে এইদিকে আসলে কেউ গোতা খাবি গাইস। আসলে গোতা খাওয়ার কোনো কারণ নেই। আমি এই ভিডিওতে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।